আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
যার মনের মধ্যে বকুল ফুলের ঘ্রাণ আছে, তার কাছ থেকে আমি বকুল ফুলের মালা চাই না। সে আমার চোখের সামনে এসে দাঁড়াইলেই বকুল ফুলের ঘ্রাণ পামু।
অন মিয়া ভাই, উগান্ডার ব্যাপারে কি করবেন? মানে অতটা ফাউল করিয়ে লিছে।
ওরে কি করছ, উগান্ডাকে লিগে ফাউল করব? ফাউল করছে আমার ভাই টেডি। ও যদি স্টেজে না উঠতো তাহলে উগান্ডা কি ওর উপর হাত তুলতো?
আরে শোনেন, লাভ নাই।
কি আশ্চর্য!
আমি
কি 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 হয়েছে? এ দাদা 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 দাদা,
দিবা,
কিসে
বাইরে দেখলাম রাজা আর কার্তিক দা উগান্ডার লগে কি জানি সলা পরামর্শ করতেছে।
কি বলতেছিল শুনছো কিছু?
না, অত দূর থেকে পরিষ্কার কিছু শুনতে পাই নাই।
উগান্ডা মনে হয় রাজার লগে আমার বিরুদ্ধে কোনো প্ল্যান করতেছে।
কও কি, তোমারে নিয়ে প্ল্যান করতেছে মানেটা কি?
একটু আগে উগান্ডা আমার ঘরে আসছিল।
তাই নাকি?
হ, আমি ঘর থেকে বাইর করে দিছি।
হায় হায় ভগবান, তুমি এটা করছো কি? হ্যাঁ, এখন তো হ্যাঁ তোমার উপরে চেইতে চাইব।
সেইটা গেলে সেইটা যাক, আমি কোনো পরোয়া করি না। কি করবো, আমারে মারবো? মাইরা ফেলা। যে জীবন বাস করতেছি তার থেকে মইরা যাওয়া অনেক ভালো।
আরে না, তারপরও তোমার আরেকটু কৌশলী হওয়া দরকার ছিল। আর তো মাত্র কয়টা দিন, তারপর তো আমরা দুজন ভাগিয়ে যাইতেছি।
নিজের লগে অনেক আপোষ করছি সারা জীবন দীপালি, আর আপোষ করতে পারব না। যে জীবন অন্যের, সেই জীবনে কোনো আনন্দ নাই। আর জীবনে যদি কোনো আনন্দ না থাকে তাহলে বাইসা থাকার কোনো মানে হয় না।
সবই তো বুঝলাম। দেখো, আমরা তো যাত্রা করতে নানা সময় নানা জায়গায় যাই, নানা জায়গায় নানা মানুষের নানা মত, সব কিছুই তো আমাকে মাইনা চলতে হয়, তাই না?
এতদিন তো সব মাইনাই চলছি, মাইনে নেই নেই তুমি কও, কিন্তু এখন এখন আর এই নিউ বলাকা অপেরা আমার আর সহ্যই হইতেছে না। আমার এসব আর ভাল লাগতেছে না, আমার দম বন্ধ হয়ে আসতেছে। আমি মুক্তি চাই।
আচ্ছা ঠিক আছে, যা করার তো কইরা ফেলেছে, এখন তো আর কিছু করার নাই। কিন্তু আবারও কই, তোমার আরেকটু কৌশলী হওয়া লাগবো। এরকম যদি পরিবেশ পরিস্থিতি উত্তপ্ত করে ফেলো তাহলে তো স্বার্থ হাসিল করতে পারবা না।
উগান্ডা নামের ওই লোকটারে আমার সহ্যই হয় না, ওরে দেখলে আমার গা জ্বলতে থাকে। ওর সাথে আমি কেমনে আপোষ করুম কও?
এই বিষয় নিয়ে তো মনে হয় যে গণেশ দা তোমার লগে কথা কইব, তুমি কিন্তু হ্যার কথার বাইরে যাও না।
আচ্ছা ঠিক আছে।
জোর ভাই, কি ব্যাপার তুমি একবার চুপচাপ খাড়া হয়েছো? তোমারও তো এরকম চুপচাপ কোনোদিন দেখি না।
তা চুপচাপ থাকুম না কি করুম? নাচানাচি করবো, ধিং ধাং করে নাচবো। ওই যে তোমাকে যাত্রা যেরকম নাচলো ওই রকম নাচানাচি করবো।
যাত্রা তো পারলা না ঠেকাইতে, চেষ্টা তো কম করলা না।
কেমনে পারুম? এরে একার পক্ষে করা কি সম্ভব নাকি? তোমরা তো কেউ আমার সাথে আইলে না, চেয়ারম্যান পর্যন্ত অনুমতি দিল। আর এই যে সমাজের কিছু ইয়াং পোলাপান, হ্যাঁ ইয়াং পোলাপান, এটা ঠিক থাকবো, নষ্ট হয়ে যাইবো না?
আচ্ছা শোনো, অত উত্তেজিত হইও না, যাত্রাটা আসলে বন্ধ করা ঠিক হইব না। ধরো যাত্রা, শিল্প, সংস্কৃতি, সঙ্গীত এগুলো থাকতে হইব না, এগুলো তো সুস্থ বিনোদন।
এই খুব সুস্থ বিনোদন দেখাইতেছো না, খুব সুস্থ বিনোদন। এর বিনোদন কয় যে যাত্রা মঞ্চে উঠে ওই যে প্রিন্সেসের সাথে নাচতে যে মারামারি কাটাকাটি হইল কেন? মারামারি হইল কেন?
দেখো একটা দুর্ঘটনা হয়ে গেছে, দুর্ঘটনা না হইলে তো বোঝা যায় না যে এটা কি সমস্যা ছিল। এখন সমস্যা যখন হয়ে গেছে তখন এটা ট্রিটমেন্ট দিতে হবে।
আমি তো চাইছিলাম যে যাত্রা বন্ধ করতে হবে। এই যাত্রা বন্ধ না করলে ওই নাচগুলো বন্ধ হবে না। আর এই নাচের কারণেই আজকের এই দশা।
সেটা তুমি ঠিকই কইছো, সেইটা কন্ট্রোল করতে হবে যাতে অশ্লীল কিছু না হয়। কিন্তু একবার যাত্রাই বন্ধ করে দেবা এটা তো ঠিক না।
এই রকম নাচ দিলে ইয়াং পোলাপান ছেলে মেয়ে অশ্লীল হবে না কি হবে? হ্যাঁ কি হবে?
আরে তুমি কথাটা বুঝতে পারো নাই, এই যে অশ্লীল নাচ এটা তো আমরা কেউই চাই না। এইটা কিভাবে ঠেকানো যায় সেইটা নিয়ে আমাদের বসা উচিত।
ও ঘটনা ঘটার পর পার্শ্ব সংশোধন করতে পার্শ্ব ঠেকাইতে মারামারি, তাহলে মার খেলো কেন, মারামারি হইলো কেন? এটা আমি আগেই বুঝতে পারছিলাম। এই কারণেই বলছিলাম যে যাত্রাটা ঠেকাও, যাত্রার দরকার নাই। এই যে আমাদের গ্রামের দুই চারজন পোলাপান বিদেশে ছিল, কয়টা নগদ পয়সার মালিক হয়েছে, মানে কাঁচা পয়সা। এই পয়সা দিয়ে কি করবি? তাকে মাথার মধ্যে কিচ্ছু নাই, যাত্রা করো, নাচ গান করো। আর এই নাচ গান করলে, এই নোংরা নাচ গান করলে গ্রামের এই যে যুবক পোলাপান, যুবক মায়াগুলো ঠিক থাকবো, নষ্ট হয়ে যাবো না?
আরে একটা গ্রামে যদি বিনোদন না থাকে তাহলে গ্রামের ছাল পল তো নষ্ট হয়ে যাবো, নেশার দিকে যাইব।
ও খালি এই শিল্প সংস্কৃতি কি যাত্রার মধ্যে কেন খেলাধুলা করতে পারে না? ফুটবল খেলা আছে, ক্রিকেট খেলা আছে, এইগুলো নিয়ে ইয়াং পোলাপান ব্যস্ত থাকুক, তাহলে তো আমার কোনো আপত্তি নাই কা।
আরে ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, এটা তো আমি বন্ধ করতে বলতেছি না। ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, যাত্রা হবে, সঙ্গীত হবে, সবই হবে। আর আমার তো মন্টুর সাথে কথা হয়েছে, ওই যে ফুটবল ক্রিকেট এগুলো সে আনবো। তো এই যাত্রার ব্যাপারে আগে কথা হয়ে গেছিল, এর জন্য যাত্রাটা আগে হয়েছে, এই আর কি।
ও তুমি তো যাত্রার পক্ষে থাকবাই, তুমি তো মন্টুর দোকানের বাজার খাও, মাসকোবাড়ি বাজার।
দেখো জরু, তুমি বোধহয় আদব কায়দার জায়গাটা থেকে সরে গেছো।
ভাই ভুল হয়ে গেছে ভাই, আসলে বুঝতেই তো পারতেছেন যে মাথা ঠিক নাই, এই যে ভুল আচরণ করে ফেলছি। আসলে আপনারা আমি তুই তুকারি তুমি অনেক কিছু বলে ফেলছি, কিছু মনে করেন না। আমি যাই, আমার কামে যাই।
লোকটা আসলে খারাপ না, এই মাথাটা একটু গরম।
প্রত্যেক দিনে প্যান্ডেলের টাকা দেওয়া হয়েছে, আবার কি প্যান্ডেলের টাকা রে? হ্যাঁ, বকশিস পরের হিসাব। কোন কাজ আবার যে সময় যাত্রা হবে সেই সময় দেখা যাবে না।
ধরো
দেখতে দেখতে একটা মাস পার করলাম, যাত্রার এক মাস পার করা কিন্তু সোজা হিসাব না।
এরে, আর তো মনে হয় যে আরো এক মাস যাত্রা থাকলে ভালো হইতো। আহারে কি ভালো লাগতে আসছিল আমার।
এক মাস যাত্রা দেখে তোমার মন ভরে নাই, অসুবিধা নাই, সামনের বছর তো আবার যাত্রা আনতেই আছি, সে সময় আরো মন ভরে দেখো।
আচ্ছা, সামনের বছর কি এই যাত্রা পার্টি আনবি নাকি অন্য পার্টি আনবি?
এটা অহন কই কেমনে, যে সময়টা সেই সময় চিন্তা করুম না।
টিএমএসের হিসাব করছ তুই?
করছি।
লাভ হয়েছে না লোকসান হয়েছে?
তোমার কি ধারণা লোসকান করার লেগা আমি যাত্রা বাড়ি লইছি? শোনো, যেই লগ্নি করছি আর সমান সমান কোনো লাভ হইছে। সামনের বছর কি করুম জানো তো, লাভের টিয়া দেয়া যাত্রা বাড়ি লইতেছি।
এরে আরে কিছু বানাই দিতি ন, আরে গয়না এক সেট বানাই দিবি দিতি ন।
তোমার দিব না কারে দিব? কি আমার আবার বারণ লাগবো, ওই যে প্যান্ডেলওয়ালারা টাকা দাবি করতেছে বেশি।
যাত্রা আনি কিন্তু মন্টুইয়ার মেলা লাভ হইছে, হেতে পড়ায় দ্বিগুণ, মানে যা খরচ করছে তার দ্বিগুণ আয় করছে, বুঝছনি? এই লাভ দিয়ে হেতে আবার আগামী বছর আরেকখান যাত্রা করতে হারব। কি হইলো? এটা জুত মারি বই রইছো কা? মন খারাপ কেন? খালি আজকের দিন খান, ইয়ার বাদে তুমি প্রত্যেক রাতে আমারে ঘরে পাইবা।
এক মাস একা একা থেকে অভ্যাস হয়ে গেছে, এখন তোমার না হইলেও চলবো।
আহা, গোসা করো রে কিল্লাই, তোমার 10টা না 5টা না একটা মাত্র বউ, তাও আবার আমার মতো এরকম বিউটিফুল বউ। তুমি তার স্বাদ আহ্লাদ পূরণ করতে না।
তোমার সব স্বাদ আহ্লাদ তো মনটই পূরণ করে,
হ্যাঁ, খালি আর গার দিকে চোখ পড়লো কেন? হ্যাঁ, হরের হান বেশি দেখো, তোমার নিজের দিকে চোখ দিতে পারো না। তোমার দোকানিগা কনে করে দিছে, তোমার দোকানিগা তো মন্টুইয়া করে দিছে। আচ্ছা যদি মন্টুইয়া দোকানিগা করে না দিত, আহা কি করতা তুমি, কামলা বেশি খাইতা।
ওইটা হইলে ভালো আছিল। এখন দোকান আমার গলার কাটা হয়ে গেছে।
আ কিয়া করে তুই? মন্টুইয়া তোমার নিজের ভাই, তুই বুঝি নিজের বাইরে লই ইচ্ছা কথা করে। হ্যাঁ, দোয়ানিয়া করে দিছে বলি করি খুলাই খাইতো হারর, অন তুই বুঝি করে যে দোয়ানিয়া তোমার গলার কাটা হয়ে গেছে কেন? আসলে কথা তো হিয়ান ন, কথা হইল তোমার মনে বিষ ঢুকি গেছে, বিষ বিষ।
হ, বিষ ঢুকছে, বিষ।
ওমা, হাত কাছে গেল কিল্লাই?
পূর্বে না তুই বলেছিলি ভবে এসে গুরু ভজবি, পূর্বে না তুই বলেছিলি ভবে এসে গুরু ভজবি, সেই ধর্ম বিসর্জন দিলি ফুরালো তোর গোনা দিন, ফাঁকি দিয়ে থাকবি কতকাল মন আমার, ফাঁকি দিয়ে থাকবি কতকাল। কিরে চুপ মারি আসোস কে? কি হয়েছে?
দাদা,
দিবারে তুমি একটু কৌশলে হইতে কও। কইতেছি জলে বাস কইরা কুমিরের লগে বিবাদ করা কি চলে? এখানে উগান্ডা আমাকে সিকিউরিটি দিতেছেন।
আরে উগান্ডা মানুষটা খুব ভালো না রে কার্তিক, এইটা দিবা বুঝে ফেলাইছি বুঝছো, সেই জন্য উগান্ডার উপরে চেতছে।
আচ্ছা, এই ঘটনা তো সব জায়গায় কম বেশি হয় না, এগুলো তো সামাল দিয়ে চলা লাগে, তাই না? আমার মনে হয় তুমি দাদা মন্টু দার লগে কথা কও।
আরে মন্টুদা এইসব ঘটনা জানে।
মন্টু তো জানেন,
হ্যাঁ জানে, উগান্ডার উপরে মন্টুদার কোনো নিয়ন্ত্রণ নাই, মন্টুদা উগান্ডার উপরে নির্ভরশীল, সেই জন্য ওই উগান্ডারে কিছু কইতে পারতাছে না।
তাইলে চেয়ারম্যান লগের সাথে দেখা করতে কও।
এই কথাটা তুই ঠিক কইছস, তাছাড়া কোনো উপায় দেখতেছি না, বুঝছস?
কি রে দিবা, মুখ খান এমন লাগতেছে কেন?
মনটা ভালো নাই দাদা।
দিবা, উগান্ডার চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলা। এটা তো এমন না যে আজকেই নতুন, এর আগেও তো অনেকবার হয়েছে, সেটাও আমরা সামাল দিছি। কি সামাল দেই নাই? হ্যাঁ সামাল তো দিছি। শোন, আর দুইটা দিন মাত্র শোন, যেমনি হোক উগান্ডাতে একটু ম্যানেজ করে চল।
উগান্ডারে দেখলেই তো আমার সহ্য হয় না।
সেটা তো আমি জানি যে উগান্ডাতে তো সহ্য হয় না। কেন? এর আগেও তো হাসিমপুরের চেয়ারম্যানরে তুই যেভাবে ট্যাকেল দিছিলি, ওইভাবে উগান্ডারে একটু ট্যাকেল দিয়ে নে, তাহলেই সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আইসো নি?
হ্যাঁ
গুড্ডি মিয়া ভাইয়ের লগে কথা কইলাম,
হ্যাঁ আইছিল।
কইলো এসব লই চিন্তা না করতে, হেতেনি বলে সব দেখব।
হুম,
আর মন্টুও গুড্ডি মিয়া ভাইয়ের লগে কথা কইছে, হেতেরও একই কথা কইছে।
কথা কইলেও আমি গুড্ডি মিয়া ভাইয়ের উপর ভরসা পাই কম।
দূর, তুই কইছো গুড্ডি মিয়া ভাইয়ের লগে কথা কইবার লাই, অন আবার উল্টা কথা করে কা?
হ্যাঁ কইছিলাম, তখন মনে হয়েছিল, এখন মনে হয় এই ঘটনা সে ঠেকাইতে পারবো না।
আরে দূর, ব্যাক কথা লই তেনা ফেসান। হেতেন যখন আমারে কথা দিছে, একটা না একটা কিছু তো করব। হেতেন এরকম সন্দেহ করার কোনো দরকার আছে নি?
সাতটার হইতে পারিতে। ভাবির কাছে একটা কেমনে নেবো?
ইয়ে ভাই, এত তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিছেন?
মন মেজাজ ভালো না, তাই দোকান বন্ধ করে দিছি।
আপনি না ভাই হুদাহুদি, একেবারে হুদাহুদি মন্টুর ব্যাপারটা নিয়ে চিন্তা করতেছেন। আর তালুকদার আপনারা চিনেন না? ভালো করেই তো চিনেন। ওরা মায়ের খায়া মায়ের হজম করালো, চুরি করালো। ওই যে আমাকে টেডি, হ্যাঁ এই কামই করবো। হ্যাঁ যা কামটা করছে এটা কিন্তু আড়াল করার চেষ্টা করতেছে, কিন্তু সারা গ্রামের মানুষ জানে। তাছাড়া ওই যে আমাকে উগান্ডা যে টেডিরে মারছে, এইটা কিন্তু ওরা জীবনও চেয়ারম্যানের কাছে বিচার দিব না, শরম পাইবো তো, এর লিগে যাইবো না, এই খবর দিতে যাইবো না ভাই, আপনি নিশ্চিত থাকেন।
তুই তো বাঁকা, তোর বুঝো বাঁকা। স্যাপ ল্যাপ দিয়ে তো একটা ব্যাখ্যা দিলি, কিন্তু ঘটনা কখন কোন দিকে মন নিব এটা তুই আগে থেকে কইতে পারবি?
আহা ভাই, কিচ্ছু হইব না, আপনি একটু চিন্তা করেন না তো।
বেশি করে ক, একখানা বেশি করে বুঝাই ক। হেতেনের মাথার ভিতরে একটা কিছু ঢুকলে আর সেটা বাহির হইবার কোনো উপায় নাই। সেই পোকা মাথা খাই খাই একেবারে জোল বানাই দেয়।
তুমি চুপ থাকো, উল্টা পাল্টা কথা বলো না। এই গ্রামের মানুষ আমি বেশি করে চিনি।
আরে বাইকটা কি অন্য গ্রামের মানুষ নি? হেতেও তো এই গ্রামের মানুষ।
ও
হেতে যখন কইতেছে যে এটা লই এত চিন্তার কিছু নাই, তাহলে খামাখা উল্টা সিধা ভাবি কি লাভ?
এই কাঙ্গালের কথা এখন ভাল লাগতেছে না। কিন্তু একটা জিনিস তো জানো যে কাঙ্গালের কথা বাসি হইলে ফলে, তখন বুঝবা।
ওরে আল্লাহ রে, নিজেরে তুমি কিল্লাই কাঙ্গাল করে আমি তো বুঝলাম না। তুই কিল্লাই কাঙ্গাল হইতে যাইবা? আরে কাঙ্গাল হইতেছে ওই জব্বর তালুকদার। হেতে এখন মন্টুর কাছে তুন দাব দেনা টিয়া পয়সা লই চলে।
হ, আমি কাঙ্গাল, বুঝছো? আমি কাঙ্গাল তো সব না বুঝা বেশি কথা।
ওরে মা গো, খালি স্যাদ, কথায় কথায় স্যাদ। মা গো, স্যাদে স্যাদে আই একেবারে জর্জরিত। এই তুই আইসত কিল্লাই?
ভাবি, আমি তো ওই যে মন্টুর খোঁজে আইছিলাম ভাবি।
মন্টু বাড়িত নাই।
ও মানে ভাবি হয়েছে কি, ওই যে কয়টা টাকার দরকার আছিল তো, এর লিগা।
কটিয়া লাগবে ক আই দিয়ের।
এই যে ওদিকে 20 100 টাকা হইলে হয়ে যাবো।
মা গো, কত গোনাগনের, গুনতে গুনতে শেষ পর্যন্ত তো 100 গিয়ে ঠেকবি, আই তো জানি। দল্ল রই, সাবধান করে দিলাম তোরে, আই টিয়া দিয়ে দিছি, তুই কিন্তু আবার মন্টু ইয়ার কাছে টিয়া চাবি না।
জি জি। না না ভাবি, ছি, আমি কি 2 নম্বর লোক নাকি? ঠিক আছে ভাবি, আসি।
কি দীপালি,
আজ কি হয়েছে জানো নাকি?
কি হয়েছে?
জানো না? শুনো না, কি কও?
খুব ভালো হয়েছে।
ভগবানও রাজার উপর পিলা, বুঝছো?
শোনো, তুমি ওর লগে অভিনয় করা বন্ধ করে দাও।
আমি তো অধিকারীরে কইছি, সে তো আমার কথা কানেই না।
আরে চাপ দাও তারে, তোমার কথা না শুনলে তুমি কইবা যে আমি এই দল ছাইরা চলে যাম।
কেমনি কথা কমু? যাত্রা কইরা পেট চালাই, যাত্রা ছাড়লে খামু কি?
আরে ফিল্মে ট্রাই করলেই তো পারো। হ্যাঁ এই দেহি, তুমি কিন্তু দেখতে শুনতে খারাপ না, আর ড্যান্স যে দেও আর অভিনয়টা তো শিখা নিতে পারবা, কোনো অসুবিধা নেই। আর যদি ধরো গিয়া ফিল্মে চান্স নাই পাও, টিভি নাটকে অভিনয় করবা। টিভি নাটকে অভিনয় করলে কিন্তু আয় রোজগার অনেক ভালো। আর একবার যদি স্টার হইয়া যাইতে পারো,
আর কি কও না কও, আমারে কেডা এখন নায়িকার পাট দিব?
আর অসুবিধার কি আছে? একবার একবার ট্রাই করো, অসুবিধা তো নাই।
নিজে ট্রাই না করে আমারে কইতেছো কেন? হ্যাঁ, আমি কি তোমার মতো এত সুন্দর অভিনয় করতে পারি? গণেশ দা তো আমারে কোনোদিন অভিনয় করার সুযোগই দিল না, খালি ড্যান্সার বানায় রাখলো।
আরে এটা এমন কোনো কিছুই না, ডিরেক্টর যদি দেখায় দেয় তাহলে সব কিছুই পারবা।
না, আমি আর এই লাইনেই থাকতে চাই না। এই লাইন থেকে আমার মন উঠে গেছে।
বুঝছি, সংসার তোমারে খুব টানতাছে তাই না?
মন তো চায় একটা সংসার হোক, সুখের সংসার, কিন্তু কেডা দিব আমার সংসার? আমি খালি চাই মুক্তি।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে
এই প্রিন্সেস দিবার দাম বেশি দিন থাকবো না। তখন গণেশ হালদার আমার রাস্তায় ছুঁড়া ফেলবো, আমারে আবার সেই ভিক্ষার জীবন বাইসা নিতে হইব।
দেখো, তোমার তো পড়া দরকার। তুমি যদি পাশ করতে না পারো তাহলে তো বড় ভাইয়ের কাছে আমি আমার এই ফেসটা দেখাতে পারবো না।
স্যার, আপনি একটা জিনিস বুঝতেছেন না কেন? আমি তো পাশ করতে চাই না।
এই যে আমার উপর দোষটা চাপাই।